আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। সো বন্ধুরা, আপনার মোবাইলে যদি টেলিগ্রাম থাকে তো টেলিগ্রাম থেকে আপনারা হাজার হাজার টাকা ইনকাম করে নিতে পারবেন। তো কিভাবে আর্নিং করবেন অনেকে জানেন, আবার অনেকে জানেন না। তো যারা জানেন না তারা আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর তো যারা জানেন তো তারা তো আপনারা এখান থেকে কিভাবে আর্নিং হয় তো সেটা জানেন। তো আমি আপনাদেরকে কিছু টেলিগ্রাম বোর্ডের লিঙ্ক দিব, এখান থেকে আপনারা এই বোর্ডে জয়েন করে আপনারা কাজ শুরু করে দিতে পারেন। এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনারা পেমেন্ট পাবেন। এটা কিন্তু কোনো প্লে স্টোরে বা ফেক অ্যাপ্লিকেশন না, এটা কিন্তু টেলিগ্রাম। আর টেলিগ্রাম থেকে কিন্তু আপনি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আপনারা এখান থেকে আর্নিং করতে পারবেন। তো কিভাবে আর্নিং করবেন, আমিও কিন্তু আর্নিং করতেছি অলরেডি। তো এখানে টেলিগ্রাম যদি না থাকে তাহলে আপনি প্লে স্টোরে গিয়ে টেলিগ্রামটা ডাউনলোড করে নেবেন। তো এইটা কিন্তু আপনার মোবাইলে থাকতেই হবে। তো টেলিগ্রাম আসার পর এখানে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে এখানে আপনার নাম্বার, আপনার প্রোফাইল পিক, তো সব কিছু দিয়ে আপনি ফেসবুকের মতনই আর কি, আপনি যেমন ইমো ইমো অ্যাকাউন্ট খোলেন তো এরকমই আর কি। তো এটা খোলার পর আপনার একটা গ্রুপ বানাবেন বা গ্রুপে আপনারা মেম্বার জয়েন করবেন। তো সেখানে আপনি যদি আপনার এক হাজার মেম্বার হয়ে যায়, তো তারা যদি অনলাইন থেকে ইনকাম করতে চায়, তো আপনি এখানে কি করবেন যে আপনি যে আমি আপনাদেরকে একটি টেলিগ্রাম বোর্ড দিব, এখান থেকে কিন্তু আপনি খুব সহজেই আর্নিং করতে পারবেন। তো কিভাবে আর্নিং করবেন তো সব কিছু আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। তো অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এখানে দেখেন ডব্লিউ কয়েন, এখানে দেখতে পাচ্ছেন ডব্লিউ কয়েন। তো আজকের ভিডিওতে আপনারা জাস্ট আপনার মোবাইলে টাচ করেই ইনকাম করতে পারবেন। টাচ মানে ধরেন আপনি এখানে প্রেস করবেন, যত প্রেস করবেন তত বেশি ইনকাম করতে পারবেন। তো কিভাবে আর্নিং করবেন আর কিসের মাধ্যমে পেমেন্ট নেবেন তো সব কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখানে দেখেন যে আমার ডিসক্রিপশন বক্সে একটি বোর্ডের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করলে সরাসরি আপনাকে এরকম একটি পেজে নিয়ে আসবে। এখানে দেখেন, এখানে আসার পর এখানে আপনি নিচে যেখানে প্লে অপশন দেখতে পাচ্ছেন, আর এটা যদি আপনার প্লে স্টোর প্লে অপশন যদি না থাকে তাহলে আপনি দেখেন menu option, menu option click করলে কিন্তু এটা চলে আসবে। তো এখানে আপনি প্লে অপশন একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনার কিন্তু এটা অন হয়ে গেল। তো এখানে দেখেন যে আমি কিন্তু এখানে যত টাচ করব তত ইনকাম করতে পারবো। এইভাবে দেখেন আপনি মোবাইলের উপরে যত টাচ করবেন বা প্রেস করবেন, এখানে আপনি প্রেস করবেন, যত বেশি প্রেস করবেন তত ইনকাম করতে পারবেন। তো এখানে দেখেন যে আপনার কিন্তু এখানে একটা লোডিং বার আছে, এই এক হাজারটা টাচ করতে পারবেন আপনি কয়েক সেকেন্ডের মধ্যে, তারপরে কিন্তু আপনার আবারও আসবে। এরকম আপনি যত ক্লিক করবেন তত বেশি এখান থেকে আর্নিং করতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন বুস্ট, এখানে একটা ক্লিক করলে তারপর এখানে দেখতে পাচ্ছেন এই লটারি, তো লটারি মানে লুডো, এখানে লাকি, এখানে একটা ক্লিক করবেন। তো এখানে দেখেন যে আমি রোলে ক্লিক করলাম, তো এখন চার, তো আমি এখানে যত টাচ করব চার গুণ বেড়ে যাবে, ঠিক আছে। তো এখানে আপনি এইরকম পাওয়ার বাড়াইতে পারবেন। তো পাওয়ার বাড়িয়ে কিন্তু আপনি এখান থেকে খুব সহজে আর্নিং করতে পারবেন। যতক্ষণ আপনাকে একটা টাইম দিবে, এই টাইম অনুযায়ী এখানে আপনাকে প্রেস করতে হবে। যত বেশি প্রেস করবেন তার চার গুণ বেশি ডাবল হবে। তো এখানে দেখেন যে আপনার টাস্ক অপশন, এখানে একটা ক্লিক করবেন। এখানে দেখেন যে টেলিগ্রাম, এখানে যদি আপনার জয়েন করেন তাহলে আপনি দেখেন যে কত পয়েন্ট পাবেন, বিশ হাজার পয়েন্ট পাবেন। তো এখানে দেখেন আরও একটা ইয়ে যদি আপনি জয়েন করেন তাহলে এখানে দশ হাজার পাবেন, বা ইউটিউব ফলো করলে আপনারা এখানে বিশ হাজার পয়েন্ট পাবেন। তো এখানে সব কিছুই যদি আপনি এখানে ফলো করেন তাহলে কিন্তু আপনি এক্সট্রা কয়েন বা টাস্কের, এটা কিন্তু টাস্ক আপনি এখান থেকে আর্নিং করতে পারবেন। তাছাড়াও আপনি এখান থেকে রেফার করেও ইনকাম করতে পারবেন খুব সহজেই। এখানে কিন্তু অনেক বেশি রেফার করতে পারবেন। সো বন্ধুরা, এখানে যে আমার ব্যালেন্সটা দেখতে পাচ্ছেন, তো এই ব্যালেন্সটা আমি কিন্তু উইথড্র করতে পারবো। তো কিভাবে উইথড্র করবেন, তো তার আগে আপনার কিন্তু ওয়ালেট অ্যাড্রেস বা ওয়ালেট এখানে কানেক্ট করতে হবে। তো কিভাবে কানেক্ট করবেন একটু পরে দেখাবো। তো এখানে দেখেন আপনি এখানে দেখতে পাচ্ছেন যে এই একটা ম্যান আইকন, তো এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখেন যে এখানে কিন্তু আপনি অনেক পয়েন্ট আর্নিং করতে পারবেন। লেভেল ওয়ানে আছেন আপনি, তো লেভেল যত বাড়বে তত এখানে পয়েন্ট আপনি বেশি পাবেন। তো এখানে রেফার করার জন্য আপনি এখানে শেয়ার লিঙ্কে ক্লিক করতে হবে। এখানে যদি ক্লিক করেন আপনার যদি সেই আপনাদেরকে আমি যে বললাম যে আপনার একটি গ্রুপ খুলবেন, সেখানে এক হাজার মেম্বার থাকবে। তো এখানে কিন্তু আপনি শেয়ার করবেন, শেয়ার করার পর সেখানে কমেন্ট করবেন যে আপনি এখানে কাজ করলে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পেমেন্ট পাবেন, বা আপনি অ্যাকাউন্ট খোলেন, কীভাবে অ্যাকাউন্ট খুলবেন বিস্তারিত আপনি দেখিয়ে দিবেন। তো এইভাবে কিন্তু আপনি এখান থেকে আর্নিং করবেন। আরও একটা ওয়ে আছে, আপনি ইউটিউব, আপনার যদি ইউটিউব চ্যানেল থাকে তাহলে ইউটিউব চ্যানেল আপনি এই এটা নিয়ে একটি ভিডিও বানাবেন বা এটার রিভিউ করবেন, বা কীভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, কীভাবে রেফার করতে হয় বা কীভাবে আর্নিং করতে হয় এটার ডিটেলসে বলবেন। তো এইভাবেও কিন্তু আর্নিং করতে পারবেন। তাছাড়াও আপনি এখান থেকে বসে থেকে আর্নিং করতে পারবেন যদি রেফার করাতে পারেন। আর যদি রেফার না করাতে পারেন তাহলে এখানে আপনাকে টাস্ক করে করে ইনকাম করতে হবে। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং, কারণ টেলিগ্রাম থেকে হান্ড্রেড পার্সেন্ট কিন্তু পেমেন্ট নেওয়া যায়। তো এখানে কিন্তু আপনি কোনো প্রতারিত হবেন না, বা এখানে যে আপনি কাজ করলে পেমেন্ট পাবেন না এরকমটা না। এখানে আপনি কিভাবে আপনার ওয়ালেটটা অ্যাড করবেন, তো অ্যাড করার জন্য আপনি এখানে দেখেন যে এই যে ওয়ালেট অপশন আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখেন যে কানেক্ট ওয়ালেট, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে কিন্তু অনেক ওয়ালেট আছে, আপনি দেখে নেবেন আপনার মোবাইলে যেটা থাকে। তো আমি যেটা মনে করি টন কিপার, এটা আপনি অ্যাড করে দিবেন। তো আপনার মোবাইলে যদি টন কিপার না থাকে তাহলে কিন্তু আপনি কিন্তু এক মিনিটেই টন কিপার কিন্তু ডাউনলোড করে অ্যাকাউন্ট খুলতে পারবেন, এটা কিন্তু কোনো সমস্যা নাই। বা অ্যাকাউন্ট খুলতে যে এরকম সময় লাগে বা অনেক কিছু করতে হয় তা না। তো এখানে জাস্ট আপনি এই টন কিপার ওয়ালেটটা কিন্তু অ্যাড করে দিবেন। তো এখানে কিন্তু আমার অ্যাড হয়ে গেছে। তো এখানে যত আমি আর্নিং করব তো সব কিন্তু আমার টন কিপারে চলে যাব। তো সেখান থেকে আমি খুব সহজেই বিকাশ বা নগদের মাধ্যমে বা অন্য কোনো কারেন্সিতে কনভার্ট করে তারপর কিন্তু আমি সেল দিয়ে এখান থেকে খুব সহজেই বিকাশ বা নগদের মাধ্যমে টাকাটা উদ্ধার করে নিতে পারবো। তো অবশ্যই আমার ডিসক্রিপশন বক্স অথবা আমার ফার্স্ট কমেন্ট হয়তো বা আমার টেলিগ্রাম গ্রুপে কিন্তু এই টেলিগ্রাম বোর্ডের লিঙ্ক দেওয়া আছে, আপনারা খুব সহজেই সেখানে জয়েন করে কাজ শুরু করে দেন। তো সবাই পেমেন্ট পাবেন। পেমেন্ট না পেলে আপনি আমার সাথে যোগাযোগ করতে পারেন বা আমি আপনাদেরকে পেমেন্ট দেবো, কারণ আমি আপনাদেরকে এখানে কাজ করার জন্য বলছি। তো ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।